হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 সপ্তম শ্রেণীর বাংলা বিষয় যে তোমাদের প্রথম ইউনিট টেস্টের জন্য যে প্রথম তোমাদের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র রয়েছে 7 নম্বর পেজে, তো এই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো কি রয়েছে তোমাদের একের দাগের প্রশ্ন বলছে, দেখো একেরটা বলছে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো একটি। একের এক, রামকিঙ্কর শান্তিনিকেতনে প্রথম কোন বিষয়টি শুরু করেন? অপশান এ বলছে পুতুল তৈরি, বি বলছে অয়েল পেন্টিং, সি বলছে ওরিয়েন্টাল আর্টস, নাকি ঘ বলছে ল্যান্ডস্কেপ। এটা হবে ল্যান্ডস্কেপ। এটা হবে option number B, oil painting. এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে একের দাগে দুই বলছে মসজিদ, সমাধি কিংবা অন্য কোনো ইমারতের অঙ্গ হিসেবে যে মিনার থাকে তাকে বলে। অপশান এ বলছে স্তম্ভ, বি বলছে মিনারেট, গ বলছে খ বলছে মিনারেট, গ বলছে কুতুব মিনার, নাকি শহীদ মিনার। সঠিক উত্তর হবে অপশান নাম্বার খ, মিনারেট। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগে কি বলছে দেখো, দুইয়ের দাগের প্রশ্ন বলছে, দুইয়ের দাগে বলছে খুব সংক্ষেপে উত্তর দাও, নিচের প্রশ্নের উত্তর দাও যে কোনো একটি। এক নম্বরের একের এক বলছে, সরি দুইয়ের এক বলছে হুমায়ুনের সমাধি নির্মাতাকে লেখক ঘোরেল বলেছেন কেন? উত্তরটা দেখো লিখে নাও, কি লিখবে দেখো, বলছে ঘোড়েল অর্থাৎ অতি চালাক। হুমায়ুনের সমাধি নির্মাতাকে ঘোড়েল বলার কারণ তিনি তার ইমারতটি সম্পূর্ণ মিনারিকা বর্জন করে বানিয়েছেন। দুইয়ের দাগে দুই, রাষ্ট্রপুঞ্জের মহাসচিব গণেশের ডেরায় এসে কি বলেছিলেন? উত্তর, রাষ্ট্রপুঞ্জের মহাসচিব বলেছিলেন পৃথিবী যে বলছে উচ্ছন্নে গেল, লোকে গান গাইতে লেগেছে, কবিতা বলছে মক্স করছে, হিজিবিজি ছবি আঁকছে। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা তিনের দাগে প্রশ্ন বলছে নিচের প্রশ্নের উত্তর দাও যে কোনো একটি। তিনের একেরটা বলছে দেখো খোকনের নিজের ছবি কিভাবে আঁকা হয়? উত্তর লিখবে খোকন তার বাবার বন্ধুর কথা শুনে একদিন নিজের ঘরে চোখ বুজে বসে রইল এবং সে কল্পনায় শুধু অন্ধকার দেখতে পেল। তারপর কালো রং আর তুলি দিয়ে খোকন সেই অন্ধকারের ছবি আঁকলো ড্রয়িং খাতায়। তাই এইভাবে আঁকা হয়েছিল তার নিজের ছবি। নেক্সট প্রশ্ন বলছে দেখো তিনের দাগে দুয়েরটা, 21শে ফেব্রুয়ারি আমাদের কোন কথা স্মরণ করিয়ে দেয়?
উত্তর লিখবে 1952 খ্রিস্টাব্দে 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা বাংলায় মর্যাদা রক্ষার জন্য যে সংগ্রাম হয়েছিল তাতে পুলিশের গুলিতে প্রাণ দিয়েছিলেন হচ্ছে শফিউর রহমান, রফিক উদ্দিন আহমেদ, আব্দুস সালাম, আব্দুল জব্বার। এই ঘটনাকে স্মরণ করে সারা বিশ্বে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়। নেক্সট প্রশ্ন দেখো, পরের দেখো কি রয়েছে। চার দাগের প্রশ্ন বলছে দেখো, নিচের বিকল্পগুলি থেকে সঠিক উত্তর বেছে নিয়ে লেখো, যে কোনো তিনটি, সরি যে কোনো একটি। এক একটা বলছে দেখো, চার দাগের এক একটা, কবিকে নীল রংটি ধার দিতে চাই কে? সঠিক উত্তর হবে দেখো এখানে চড়ুই পাখি, আকাশ, দোকানদার নাকি মাছরাঙা? উত্তর হবে মাছরাঙা, অপশান নাম্বার ঘ। নেক্সট প্রশ্ন বলছে কোকোনদ শব্দের অর্থ হলো কি? লাল পদ্ম, নীল পদ্ম, সাদা পদ্ম নাকি লাল গোলাপ? উত্তর হবে লাল পদ্ম, অপশান নাম্বার ক। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, পাঁচের দাগের প্রশ্ন, খুব সংক্ষেপে নিচে প্রশ্নের উত্তর দাও যে কোনো একটি, এক নম্বরের। বলছে কেদারনাথ সিং এর মাতৃভাষা কবিতার সঙ্গে রামনিধি গুপ্তের গানটির মধ্যে মিল কোথায়? উত্তরটা কি লিখবে দেখে নাও। লিখবে কেদারনাথ সিং এর মাতৃভাষা কবিতা এবং রামনিধি গুপ্তের নানান দেশে নানান ভাষা গান, এই দুটি লেখক মাতৃভাষার প্রতি শ্রদ্ধা ও সম্মান জানিয়েছেন। নেক্সট প্রশ্ন পাঁচের দাগে দুয়েরটা বলছে কেউ লেখেনি আর কোথাও, কোন লেখার কথা এখানে বলা হয়েছে? উত্তর বলছে ঝড় বাদল জোছনা, দিন দুপুরে পাখির ডাক, ঝড় বাদল জোছনা, দিন দুপুরে পাখির ডাক, ঝিঁঝির ডাক এবং নদীর স্রোতের মধ্যে নিহিত ছন্দময় কবিতা লেখার কথা বলা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, ছয়ের দাগের প্রশ্ন বলছে নিচে প্রশ্নের উত্তর দাও যে কোনো একটি। এক একটা ছয়ের দাগের এক বলছে মিছিলে এসে দাঁড়ানো কবির মায়ের সম্পর্কে কবিতা শীর্ষক কবিতায় যা বলা হয়েছে তা নিজের ভাষায় লেখো। উত্তরটা কি লিখবে দেখো, মা বাংলা ভাষার কথা বলতে ভালোবাসেন, তিনি কথায় কথায় কথকতা, রূপকথা আর ছড়ার ছন্দে মিষ্টি সুরের ফুল ছড়ান। নেক্সট প্রশ্ন দেখো রয়েছে ছয়ের দাগে দুয়েরটা বলছে আঁকা লেখা কবিতায় কবি কোন বিষয়কে পদক পাওয়া বলে মনে করেছেন? এখানে লিখবে দেখো, ছড়া ও ছবি মাধ্যমে পাঠকের সঙ্গে কবির যোগসূত্র প্রস্তুতি হয়, স্বীকৃতিকেই কবি পদক প্রাপ্তির সঙ্গে তুলনা করেছেন।
সাতের দাগের দেখো কি বলছে, একেরটা ধেত বাপি বলেছে ও আমবাত। বাপি আমবাত বলতে কি বলতে চেয়েছেন? উত্তর লিখবে, কালিয়া বনে সোনাটিয়ার আম্মার মামাতো পিসে মশাই গরু খুঁজতে যায়, সে গরু তো পাইনি, বরং 7 দিন ধরে তা গা চুলকে বলছে দাগড়া দাগড়া হয়ে যায়। বলছে সোনাটিয়ার বাপি এই রোগটি কি আমবাত বলেছেন? সাতের দাগে 2 বলছে দেখো, সোনাটিয়া টিয়া হাসতে লাগলো, সোনাটিয়ার হাসির কারণ কি? উত্তর লিখবে দেখে নাও, আম্মাকে বিরক্ত করাতে আম্মা সোনাটিয়াকে কালিয়া বনের বাঘের ভয় দেখানোয় তারা হেসেছিল, কারণ তারা জানতো যে সেখানে কোনো বাঘ নেই। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, সাতের দাগের তিনেরটা বলছে টিয়া হ্যান্ডবিল দিয়ে চোখ মুছে বলল কেন পালিয়ে গেল, কোন হ্যান্ডবিলের কথা বলা হয়েছে? উত্তর লিখবে, মাকুকে খুঁজে পাওয়ার বিজ্ঞপ্তি সূচক হ্যান্ডবিলের কথা বলা হয়েছে। এরপরে প্রশ্ন দেখো রয়েছে আটের দাগের প্রশ্ন, বিকল্পগুলি থেকে মোট বেছে নিতে হবে মোট 3টি প্রশ্ন, 1 করে 3 নাম্বার। প্রদত্ত কোনটি তদ্ভব শব্দ? উত্তর হবে বলছে এখানে দেখো উত্তর হবে কানাই, অপশান নাম্বার এ, ক। নেক্সট প্রশ্ন বলছে দেখো আটের দাগের 2, যেসব তৎসম শব্দ বাংলা ভাষায় গৃহীত হওয়ার পরেও উচ্চারণ বিকৃতির কারণে রূপ বদলেছে তাকে ড্যাশ বলা হয়। উত্তর হবে অর্ধ তৎসম শব্দ। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, আটের দাগে 3 বলছে চা, চিনি, লুচি এই শব্দগুলি কোন ভাষা থেকে এসেছে? উত্তর হবে এটা অপশান নাম্বার ঘ, চীনা। নেক্সট রয়েছে পরের প্রশ্ন দেখো নয়ের দাগের প্রশ্ন, নয়ের দাগের একেরটা বলছে অর্ধ তৎসম শব্দ কাকে বলে, একটি উদাহরণ দিয়ে বোঝাও। কি লিখবে দেখে নাও, লিখবে যে সমস্ত সংস্কৃত শব্দ বাংলা ভাষায় বলছে অবিকৃতভাবে গৃহীত হওয়ার পরেও উচ্চারণের সুবিধা বা বিকৃতিতে রূপ বদলায় সেই শব্দগুলিকে বলা হয়, গুলিকে বলে অর্ধ তৎসম শব্দ। উদাহরণটা কি দেবে? শ্রী থেকে ছিরি আর কুৎসিত থেকে কুৎসিত, এই দুটো উদাহরণ দিয়ে দেবে। নেক্সট দেখো নয় দাগে দুইয়েরটা কি বলছে, বিদেশি ও তৎসম শব্দযোগে দুটি সংকর শব্দের উদাহরণ দাও। কি কি হবে তাহলে? একটা হবে খ্রিস্টাব্দ আর একটা হচ্ছে হেড পণ্ডিত। কি লিখবে? আরটা হবে হেড পণ্ডিত।
তো এই ছিল তোমাদের সমস্ত প্রশ্নের সম্পূর্ণ উত্তর। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, বন্ধুদের সঙ্গে ভিডিওটি বেশি করে শেয়ার করতে ভুলবে না, যাতে করে তোমার বন্ধুদেরও একটু সাহায্য হয়। একবার প্রথম থেকে প্রশ্নগুলো দেখে নাও তোমরা পরপর, প্রয়োজনে তোমরা ভিডিওটি পজ করে স্ক্রিনশট নিয়ে নাও।